থেকে ভালো আপনাদের কি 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 দিতে পারি উপহার? হ্যাঁ,
ওই যে নিচের তিনটা আম তোলো, নিচের তিনটা। হ্যাঁ, ওইটা তোলো।
আরে বাপরে।
হ্যাঁ হ্যাঁ, বাস বাস বাস, এইবার হয়েছে সব থেকে ভালো, সব থেকে ফটো এইটা ভালো উঠবে।
আলিপুরদুয়ার শহর থেকে রাজ্য সড়ক ধরে ভাটিবাড়ির দিকে প্রায় 10 কিলোমিটার গেলেই গদাধর সেতু। সেতুর ডান দিকে নেমে গিয়েছে সিমেন্টের ঢালাই রাস্তা। সেই রাস্তা ধরে 800 মিটার গেলেই অবসরপ্রাপ্ত কৃষি দপ্তরের অধিকর্তা তাপস কুমার দাসের আমবাগান। 24 বিঘা জমি জুড়ে দেশি বিদেশি অন্তত 40টি প্রজাতির আম গাছ লাগিয়েছেন তিনি। Katimon, banana mango, red ivory, apple ম্যাঙ্গোর মতো বিভিন্ন প্রজাতির আম ঝুলে রয়েছে প্রতি গাছে। জামাই ষষ্ঠীর আগ থেকেই সেই আম বাজারজাত করা শুরুও হয়েছে। মূলত এলাকার মানুষদের বিকল্প চাষে উৎসাহিত করার জন্যই তাপসবাবুর এই উদ্যোগ। পাশাপাশি এই আমবাগানে কাজ করে দু পয়সা রোজগার হচ্ছে স্থানীয় শ্রমিকদের। শামুকতলা থেকে রাজু সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।